Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ করব পেঁপে দিয়ে জ্যান্ত চ্যাং মাছের ঝোল। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা প্রথমে মাছগুলিকে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই জ্যান্ত মাছ খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারিতা আছে। তো মাছগুলিকে এবার আমরা ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু জ্যান্ত মাছ, আমরা খুব বেশি ভাজবো না। তো মা এখানে মাছগুলিকে ভেজে নিচ্ছে হালকা করে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলিকে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলে আমরা দিয়েছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়নে, আর দেব তেজপাতা। এবার ফোড়নটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দিয়েছি স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে আমরা একটু ভালো করে কষিয়ে নেব। তো আমাদের সবকটি মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা খুব ভালোভাবে একটু মিশিয়ে মিশিয়ে নাড়ব। আমাদের ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটি দেখো কত সুন্দর একটি কালার এসেছে। এবার সেদ্ধ করে রাখা পেঁপে আর পেঁপে সেদ্ধ জলটা দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার আমরা জ্যান্ত মাছগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো আমরা মাছগুলিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তৈরি হয়ে গেছে পেঁপে দিয়ে জ্যান্ত চ্যাং মাছের ঝোল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই মাছে খুবই উপকারিতা আছে, খুবই স্বাস্থ্যকর খাবার পেঁপে দিয়ে জ্যান্ত চ্যাং মাছের ঝোল। তো আজকে এই পর্যন্তই, পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।